সামনের সপ্তাহে মোদী মমতার বৈঠক, 10ই জুন প্রধানমন্ত্রী সময় চাইলেন মুখ্যমন্ত্রী। এখনো প্রধানমন্ত্রীর দপ্তর থেকে উত্তর আসেনি। বকেয়া নিয়ে দাবি জানাতে পারেন মমতা। এ সপ্তাহের শেষ বা পরের সপ্তাহের শুরুতে সময় মিলবে আশা মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ মহলের। সেক্ষেত্রে সামনের সপ্তাহে মোদী মমতার বৈঠকের সম্ভাবনা। পাশাপাশি দিল্লি গেলে তৃণমূল নতুন কার্যালয়ের উদ্বোধনও করবেন মমতা। আবারও জানাবো, সামনের সপ্তাহে মোদী মমতার বৈঠক, এই নিয়ে প্রশ্ন উঠছে। 10ই জুন প্রধানমন্ত্রীর সময় চাইলেন মুখ্যমন্ত্রী। সঙ্গে রয়েছেন senior assistant editor Sutapa Sen. Sutapa, NITI আয়োগের বৈঠকে আমরা দেখেছিলাম মুখ্যমন্ত্রী যাননি এবং অন্যদিকে 10ই জুন প্রধানমন্ত্রীর সময় চাইলেন মুখ্যমন্ত্রী। ঠিক কি রয়েছে প্রেক্ষাপট সুতপা?
দেখো, মূল উদ্দেশ্য হচ্ছে যে রাজ্যের যে বকেয়া রয়েছে 1,75,000 কোটি টাকা, এই 1,75,000 কোটি টাকা বকেয়া চাইতেই কিন্তু মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে চাইছেন এবং একেবারে বিভিন্ন খাতে, অর্থাৎ আবাস যোজনা, রাস্তার কাজ সহ বিভিন্ন যে প্রকল্পের খাত রয়েছে, কোন খাতে কত টাকা বকেয়া তার লিস্ট নিয়ে তিনি যাবেন প্রধানমন্ত্রীর কাছে এবং সেই কারণে তিনি সময় চেয়েছেন। 10ই জুন তিনি প্রধানমন্ত্রীর কাছ থেকে সময় পেয়েছেন। এখনো পর্যন্ত অবশ্য প্রধানমন্ত্রীর যে সিএমও, সেই সিএমওতে কিন্তু পিএমও থেকে কোনো খবর এসে পৌঁছায়নি যে প্রধানমন্ত্রী সময় দেবেন কিনা, অর্থাৎ প্রধানমন্ত্রী সচিবালয় এখনো পর্যন্ত জানায়নি যে প্রধানমন্ত্রী সময় দিতে পারছেন কিনা। তবে যেটা মনে করা হচ্ছে, সাধারণভাবে মুখ্যমন্ত্রী সময় চাইলে প্রধানমন্ত্রী সময় দিয়ে থাকেন, কাজেই 10ই জুন এখনো বেশ খানিকটা সময় আছে, তিনি সময় হয়তো পেয়ে যাবেন এবং সেক্ষেত্রে 9ই জুন সোমবার দিল্লির উদ্দেশ্যে রওনা দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে কিছু পলিটিক্যাল তিনি প্রোগ্রামও করতে পারেন, বিশেষ করে তৃণমূলের কার্যালয়ে তিনি উদ্বোধন করতে পারেন।
সুতপা, গতবারের বিধানসভা নির্বাচনেও দেখেছিলাম আমরা একটা অন্যতম বড় হাতিয়ার ছিল কেন্দ্রীয় বঞ্চনা। এবারেও যদি বৈঠক ফলপ্রসূ না হয় সেক্ষেত্রে কেন্দ্রীয় বঞ্চনার হাতিয়ার কত বড় ভূমিকা দাঁড়াবে এর কি 2026-এর বিধানসভা নির্বাচনের আগে? সুতপা।
অবশ্যই দেখো, এবারের নির্বাচনেও কিন্তু কেন্দ্রীয় বঞ্চনা বড় ভাবে নিয়ে আসবে প্রচারে তৃণমূল কংগ্রেস। তার কারণ হচ্ছে যে 3-4 বছর ধরে টাকা বকেয়া রয়ে গেছে এবং তার ফলে কিন্তু ব্যাপক ক্ষতি হচ্ছে রাজ্য সরকারের, কারণ নিজেদের ফান্ড থেকে আবাস যোজনার কাজ করতে হচ্ছে, অর্থাৎ বাড়ি তৈরি টাকা দিতে হচ্ছে, নিজেদের ফান্ড থেকে রাস্তা তৈরি করাতে হচ্ছে। এমনিতেই রাজ্য সরকারের আর্থিক অবস্থা খুব খারাপ, সেই জায়গায় দাঁড়িয়ে অতিরিক্ত এই খরচগুলো করতে হচ্ছে এবং উন্নয়নমূলক কাজে টাকা খরচ করতে পারছেন না। মুখ্যমন্ত্রী বারবারই এই কথা বা এই অভিযোগ করে থাকেন। কাজে এবারের বিধানসভা নির্বাচনে নিঃসন্দেহেই বলা যায় যে এই বঞ্চনার বিষয়টি বড় করে তৃণমূল কংগ্রেস প্রচারে নিয়ে আসবে, কারণ আর এক বছরও নেই রাজ্যে নির্বাচন হতে চলেছে, তার মধ্যে কেন্দ্রীয় সরকার পুরো বকেয়া টাকা মিটিয়ে দেবে এমন সম্ভাবনা কিন্তু খুবই কম। কাজেই একেবারে সুনিশ্চিতভাবেই বলা যায় যে এই বিষয়টাকে প্রচারে বড় করে নিয়ে আসবে তৃণমূল কংগ্রেস।
বেশ, ধন্যবাদ সুতপা।